অবৈধ অটোরিকশার দখলে কিশোরগঞ্জ শহর। নিয়ম নীতি তোয়াক্কা না করে দাবড়ে বেড়াচ্ছে সব যান। কলেজের শিক্ষার্থী সহ সাধারণ মানুষ। প্রশাসন বলছে, তীব্র যানজটের জন্য।
সকাল, দুপুর, বিকেল কিংবা সন্ধ্যা, বেশ কয়েক বছর ধরেই এমন যানজটের চিত্র চোখে পড়ে কিশোরগঞ্জ জেলা শহরের প্রতিটি সড়কে। তবে এই যানজটের প্রধান কারণ সরু রাস্তা এবং ব্যাটারি চালিত অটোরিকশা। অথচ এসব গাড়ির নেই বৈধ কোনো কাগজপত্র। শহরে চলাচলের জন্য কিশোরগঞ্জ পৌরসভা থেকে 600 ব্যাটারি চালিত অটোরিকশার অনুমোদন দিলেও চলাচল করছে কয়েক হাজার। রাস্তার দুই পাশে পার্কিং করা হয় শত শত মোটরসাইকেল। শহরের একরামপুর, পুরান থানা, গৌরাঙ্গবাজার, আকরাবাজার সহ বিভিন্ন মোড়ে ঘন্টার পর ঘন্টা আটকে থাকে এসব যান। স্থানীয়রা বলছে, জনদুর্ভোগ কমাতে প্রশাসনের নেই কার্যকর কোনো উদ্যোগ।
বলে পৌঁছাতে যে টাইমলি পৌঁছানোর কথা, এই টাইমলি আমি
শহর কিভাবে
<laughs>